মানে ওখানে চাইলাম আমার জানো নিরাপত্তা নাই, আমারে যদি কেউ মারে একমাত্র সুয়েল দায়ী, বাতির দায়ী, শিফন দায়ী, তারাই আমারে মারা লাগে। তুকার রাত্রে দালইয়া তারা ঘুরায়। আমার জানার নিরাপত্তা আমি চাই, প্রশাসনের গেছে, দেশবাসীর গেছে। আমি একজন অসহায় মানুষ, ড্রাইভার মানুষ, আমি কাম কাজ করে খাই। একজন মাদক ব্যবসায়ীর কারণে আমি খালেঙ্গা পশ্চিম দক্ষিণ খালেঙ্গার মাঝে আমি বসবাস করি। একটা খাস ভূমি কিনিয়া আমি ছোটো মোটো পাঁচশত জায়গার মাঝে একটা ঘর বানাইছি। একজন মাদক ব্যবসায়ীরে আমি বাধা দেওয়ার কারণে আজকে আমি বিচ্ছিন্ন। প্রশাসনে তারে মাদক সহ দরিয়া নিছে। ওখানে আমারে জানে মারার লাগি বা আমার মারে মারার লাগি খুব বেশি ফেরাসানি ঘুরা। তার ভাই সুয়েল করি একটা নাম আছে, খাদির তার বাপর নাম, রাত্রে দাল হইয়া ঘুরায়। তার গোষ্ঠী গিরাদর আরও ভাই আছে, তারা রাত্রে ঘুরায় আমারে মারার লাগি, জানে মারার লাগি। আমার মাল সাবানা সব নিচে গিয়ে লুটপাট করিয়া এখন তারা জানে মারতো। আর যারে দরিয়া নিছে তার নাম হইল শিফনে, বর্তমানে কারাগারও আছে। এ জেলটা কি পরিচালনা করে যাতে আমার গোষ্ঠী গিরাদের নির্বংশ করে। আর ওখন আমার জান লইয়া আমি বড় নিরাপত্তায় আছি। আমার বাচ্চা কাচ্চা আমি এখান থেকে হরাই লইছি। এখন আমার কোন সময় তারা মারি লইব তাও আমি কইতে পারি না। বেশি মারা লাগি তারার গোষ্ঠীর মাঝে বাতির আছে, সুয়েল আছে, তারা দালইয়া সবসময় ঘুরা, তারা আরো মানুষ। আমার মার কোমর ভাঙি লইছে, আমরা চিকিৎসা করাইতাম না অর্থের অভাবে। আমি খুব গরিব মানুষ, আমি অসহায় পড়ে গেছি আমার বাড়ি ঘর দুয়ার লইয়া।
সে কোমর ভাঙছে।
সুয়েল আর বাতির মিললে আমার মারে আনব ফিরছে তার বউ রিনা।
বাবা আমার গর্তনে কুরআন শরীফ নিতাম আইছি আমার ছেলের বউরে লইয়া রমজানও গত রম এ রমজানের আগর রমজানও আর বাতির দেও তো ইয়া শুয়ে ইয়া বাসটি আমারে মারছে। আজ পর্যন্ত আমার সমস্যা কমরো আমার ভাবো বাসটি আমারে মারছে আর ধাক্কা দিয়া ফেলাইছে। যদি অত বড় ফুলদানিটার উড়ে পড়তাম তা আমার লাশ ইন্তনে নেওয়া লাগলো না। ওখান খন্ড বাড়ি খাইছে, খন্ড ঢুক আজ পর্যন্ত আজ দেড় বছর ধরে আমি হালতে। আমার ছেলের ঘরের মাঝে একটা সুতা নাই, খালি তিনটা দেওয়াল আছে, ইট আছিল, কংক্রিট আছিল, হান্ডি বাসন যা আছিল সব নিচে গিয়ে কিচ্ছু নাই। ইয়াবা খায়ও বেছে, ওইটা সারা দেশের মানুষে জানে। খালেঙ্গার বাঙ্গে তো সব নিচে গিয়ে ছেলের ঘরে নেশা খায়।
আমার ঘরে বই
আমি এক একদিন বাধা দিছি দেখি আমার ফালাই আমার কোমর ভাঙি লইছে। কুরআন শরীফ নিতাম আইছিলাম, অন কিতাব আছে গোটা কুরআন শরীফ।
সে সে ইয়াবা খায়।
ইয়াবা খায় শিবনে খায় শুয়েলে।
তুমি পাইছো নি ইয়া?
ও আমি পাইছি একদিন না হাজার হাজার মানুষে পায়। ও ঘরে জিকাই না তারারে
এটা কোন সময় খায় তারা?
সারাদিন খায়, রাত বেশি খায়। ওর তো এমন টাইমে সিএনজি মোটর সাইকেল ইনো যে গয় না জায়গাটাই তারে দুই লাখ টাকা দিতাম। আগর ফিরা তারে পুলিশে ধরিয়া নিচে তার খরচ গেছে। সরকার তো হোক, প্রশাসন হোক, আমার জানোর নিরাপত্তা দেওয়া।
না, আমি তো চোখে দেখছি না খায় কি না খায়। এমনি মানুষ আয় যায়, কাজ করি ভাত খাই। আমি কেউ চাকরি বাকরি দিই না রে বা। আমরা আমার ছেলের সন্তান আছে, আমার জামাই আছে, আমরা এটা গিয়া হামাইতাম না, আমরা গরিব মানুষ। আমরা করিছি
আচ্ছা ঠিক আছে, এন মানুষজনও আইতো যাইতো না নি? কোন সময় বেশি মানুষ আইতো?
আইতো তো রাইত আইতো, দুপুর টাইমে আইতো।
জ্বালাইছে তারা।